4 পিস হয়ে যাতে এরকম দেখে দাও। হ্যাঁ 4 পিস করো, 4 পিস। ও সুজিত দা, এ কোথাকার রুই? এ লাল গলার রুই। আচ্ছা, লাল গলার রুই হলে এর দাম কত রেখেছো? 400 টাকা কাটা। তো 400 টাকার নিচে আর হবে না, তাই না? ও তো 400 টাকাটা বেশি হয়েছে। রুই মাছ তো অন্য জায়গায়।
আপনি খাবেন তো খাবেন, না খেলে না খাবেন।
ও আচ্ছা, আমি খেলে খাবো, না খেলে না খাবো। মামা, আমি খেলে খাবো, না খেলে না খাবো।
কাতলা খাও।
আচ্ছা, কাতলাও তো 400 টাকা, রুই বলছে 400 টাকা। তো তা তো দেওয়া যাবে ওখান থেকে একটু আমি অল্প করে?
অল্প না, 2 কিলো নিতে হবে।
না, 2 কিলো নেওয়ার মতন পয়সা নাই, তাহলে আর কি করবো, তাহলে খেতে পারবো না।
খেতে হবে না।
আচ্ছা আচ্ছা, মামা আমাকে কিন্তু এরকম করলে হবে না, তাহলে আমি চললাম। এখান থেকে একটু দেন আমাকে, একটু দেন দাদা। রুইটা একটু দাও তাহলে আমাকে, বেশি লাগবে না বুঝলে, 4 পিস দেওয়া, 4 পিস হয়ে যাতে এরকম দেখে দাও। হ্যাঁ 4 পিস করো, 4 পিস, অল্প অল্প খাবো।
ভালো আর আছে,
দেখুন 4 পিস হবে তো, 4 পিস হতে? আচ্ছা করে দাও, 4 পিস করে দাও।
ভালো আর আছে।
হ্যাঁ রুই একটু নিলাম অল্প করে, ভালো রুই তো অল্প একটু নিয়ে নিলাম।
এলে এলে আর বলেন।
হ্যাঁ তুমি এবার দে আমাকে, আমি মাছ নিলে পরে বাপিদাকেও বলতে হবে এই আঁশটা ফেলে দিতে হবে যাবে, কারণ বন্ধুরা কোলেস্ট্রল ধরা পড়েছে বন্ধুরা। হ্যাঁ কোলেস্ট্রল ধরা পড়েছে, বেশ ভালোই কোলেস্ট্রল। তো এখন থেকে একটু তেল কম খেতে হবে মাছের। তেলটা খুব ভালোবাসতাম আমি, মাছ নিলে এক্সট্রা তেল নিয়ে যেতাম সাথে করে, সেটা এখন বন্ধ করছি। আবার হবে, ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে, খেতে হবে না। আমার তো একটাই কথা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন আমার ভিডিওগুলো, আর ভালো মন্দ খেতে থাকুন। দেখুন এই যে নিয়ে নিলাম, কোলেস্ট্রলের জন্য তেল ফেলে দেবো, তেল খাওয়া যাবে না।
এলে এলে।
ব্যাস দাও, 4 পিস মাছ নিয়ে নিলাম বন্ধুরা, এই যে সুন্দর করে।